এটা তো আমাদের মানে স্মার্ট মিটার যেটা লাগানো হচ্ছে বিভিন্ন জায়গায়, আমরা সেই বিষয়ে মানুষের কাছে একটা সজাগ করার জন্য আমরা এই প্রচারটা করছি। আমরা বৃহত্তর বারাসাত বিদ্যুৎ গ্রাহক মঞ্চের পক্ষ থেকে।
কি সমস্যা আছে নতুন এই স্মার্ট মিটার?
এই স্মার্ট মিটারের সমস্যা হলো যে প্রথমত এই স্মার্ট মিটার হচ্ছে রিমোট কন্ট্রোলে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এটা হচ্ছে। আর এই স্মার্ট মিটারে আপনার যে ডাইনামিক ফেয়ার চার্জ, অর্থাৎ যেটাকে ওরা মানে সরকার এটাকে নাম লিখেছে TOD, time of the day, তাতে দেখা যাচ্ছে যে এরা বিকেল 5টা থেকে রাত্রি 11টা পর্যন্ত এরা মানে বিদ্যুতের দাম সব থেকে বেশি ধরবে। অর্থাৎ বিদ্যুতের চাহিদা যত বেশি হবে তত বিদ্যুতের মানে বিল বেশি হবে। এটা কিন্তু অন্যায়, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আমি এই বিদ্যুতের বিল আমি ব্যবহারই করিনি, তাহলে আমাকে আগাম টাকা কেন দিতে হবে? অর্থাৎ সরকারি দপ্তরে সরকার তো এই ইয়েটা নোটিশটা জারি করেছে, কিন্তু সরকার কি তার কর্মচারীদেরকে, তার সরকারি বিভাগে মানুষকে কি আগে টাকা দেয় তারপরে কি তারা ইয়ে করে, মানে কাজ করে? বেতন তো কাজ করার পরে দেওয়া হয়। অর্থাৎ আমাদের ভারতবর্ষের সমস্ত দিনমজুর বা আমরা যারা চাকরিজীবী, আগে আমরা কাজ করি, সার্ভিস দিই, তারপরে আমাদের বেতন দেওয়া হয়। তাহলে এখানে আমরা বিদ্যুৎ খরচ করার আগেই আমরা কেন আগাম টাকা দিতে যাব? এই টাকা তো বিদ্যুৎ বিভাগের তাদের তো লাভ হচ্ছে, এটা তো অন্যায়। দুই। তিন নম্বর হচ্ছে যে এই যেভাবে লাগিয়ে যাওয়া হচ্ছে, এটা হচ্ছে যে স্মার্ট মিটার, যে মিটারটা এখন রয়েছে, যে মিটার এখন পুরনো মিটার যেটা রয়েছে, বিদ্যুৎ আইনের বলা আছে স্পষ্ট করে 47-এর 5 সেকশনে যে প্রিপেমেন্ট মিটার ব্যাপারটা নেওয়া না নেওয়াটা সম্পূর্ণভাবে গ্রাহকের ইচ্ছার উপর। এই যে অধিকারটা দেওয়া আছে বিদ্যুৎ গ্রাহকদের, এই অধিকার তো খর্ব হচ্ছে, এটা একটা অসুবিধা। আমার অধিকার আপনি খর্ব কেন করবেন? আমার অধিকার খর্ব করার তো আইন আপনার কাছে নেই। এই হচ্ছে সাধারণভাবে এই কথাটা বলছি। আর দুই নম্বর হচ্ছে কথাটা যে এরা কিন্তু এদের বিভিন্ন জায়গায় আমাদের বিদ্যুৎ আইনে কিন্তু স্পষ্ট করে বলা আছে যে মানে 136 সেকশনে যে আমার আপনার কে যদি না জানিয়ে আমাদের বাড়ির থেকে যদি মিটার খুলে, যেটা করা হচ্ছে, মিটার খুলে নিয়ে স্মার্ট মিটার বসানো হচ্ছে, এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। আমি মিটার খুলবো কি খুলবো না সেটা তো আমার নিজের ইচ্ছার উপর। আর চার নম্বর হচ্ছে যে এটা আমাদের WBSEDCL, এরা হচ্ছে আমাদের বিদ্যুৎ বিতরণকারী এই অঞ্চলে। WBSEDCL এর তাদের নিজস্ব কিন্তু ইয়েতে আছে, তাদের ওয়েবসাইটে আছে যে বিদ্যুৎ যদি নিতে হয় তাহলে মানে কেউ যদি মানে স্মার্ট মিটার নিতে চায় তাহলে তাকে সেই সম্মতিপত্রে তাকে ইয়ে করতে হবে, স্বাক্ষর করতে হবে, এবং সেইটা একটা ফরম্যাট আছে, সেগুলো কোনোই মানা হচ্ছে না। তো সুতরাং মানুষকে, মানুষের অধিকারকে, মানুষের ইচ্ছাকে মানে অবদমিত করে, তাদেরকে লঙ্ঘন করে, আইন লঙ্ঘন করে এই যেটা করা হচ্ছে, এটাতে আমাদের অসুবিধা।
সেক্ষেত্রে ডিজিটাল মিটারে যে রাশিটা ছিল স্ল্যাব অনুযায়ী এবং এই যে স্মার্ট মিটার, তার মধ্যে অন্তর কি দেখতে পাচ্ছেন?
স্ল্যাবে অন্তর তো আছে, যেমন আপনার এটাতে প্রায় আপনার পড়ে যাচ্ছে এভারেজ ইউনিট চার্জ পড়ে যাচ্ছে 7 টাকা 20 বা 30 পয়সা, ঠিক আছে? আগে কিন্তু এটাতে ছিল না, আগে তো সবাই স্ল্যাব অনুযায়ী এটা ছিল। এখন আপনি এখানে দেখবেন যে এভারেজ করে দেখবেন যে আমরা হিসেব করে দেখেছি যে দিনে 24 ঘন্টাকে 3 ভাগে ভাগ করেছে এবং মিটার মানে ইউনিট রেট ওরা করেছে। সেই ইউনিট রেট করে গড় হিসেবে আমরা দেখছি যে একজন মানুষকে ইউনিট প্রতি 7 টাকা 30 পয়সা বা 20 পয়সা দিতে হচ্ছে। এক নম্বর, এইটা হচ্ছে পার্থক্য। দুই নম্বর পার্থক্য হচ্ছে যে 5টা থেকে 11টা, বিকেল 5টা থেকে 11টা যেটা মানে সব থেকে বেশি দাম নেবে 8 টাকা 29 পয়সা বা 30 পয়সা, সেই সময় তো আমাকে আরো বেশি দাম দিতে হচ্ছে। এটা দুই নম্বর। তিন নম্বর হচ্ছে যে আপনি যে কোনো মানে গ্রাহক যাদের বাড়িতে মিটার বসেছে দেখবেন যে তারা বলছে যে তাদের মিটারের বিল আগের থেকে অনেক বেশি হচ্ছে। হ্যাঁ, এর ফলে তো প্রচুর স্পট মিটার রিডার, আমাদের পশ্চিমবঙ্গে স্পট মিটার রিডার WBSEDCL এবং CESC আন্ডারে মোট হচ্ছে প্রায় আপনার 15,000 মতো স্পট মিটার রিডার। তাহলে তাদের তো চাকরি চলে যাবে, তাদের চাকরি চলে যাবে। এবং এখানে আমাদের বিদ্যুৎ আইন তো বাধ্যতামূলক করেনি, তো সুতরাং আপনি তাদের চাকরি চলে যাওয়া মানে একজনের পরিবারে চাকরি চলে যাওয়া মানে সেখানে 5টা মানুষ চলে যাওয়া, তাহলে 4 বা 5 15 75,000 মানুষ সেখানে মাঠে বসে যাবে।